হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Tenda Wi-Fi থেকে অচেনা ডিভাইসগুলো আপনারা কিভাবে ব্লক করবেন। ফার্স্টে আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনি লিখবেন one nine two dot one six eight dot zero dot one. ভালো করে দেখবেন, তারপর এটা লিখে সার্চে ক্লিক করবেন। এখন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি যদি অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে রাখেন তাহলে অবশ্যই অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখানে আপনি জাস্ট এখানে এই অপশনটায় ক্লিক দেবেন, অ্যাটাচ ডিভাইস। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখানে আপনি এই Wi-Fi থেকে আপনার কয়টা ডিভাইস চলতেছে এটা এখানে শো হবে। তো আমার দুইটা ডিভাইস চলতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে এই যে হাওয়াই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এই বাটনটা আপনারা জাস্ট অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এখানে নিচে নিচের বাটনটায় ক্লিক করে দিবেন, নিচের ওকে বাটনটায় প্রেস করে দিয়ে দেখেন একটু সার্চ করবেন। এখন দেখবেন যে একটা ডিভাইস কানেকশন আছে, তার মানে আরেকটি ডিভাইস এই Wi-Fi থেকে ব্লক হয়ে গেছে। তো এভাবে আপনি ব্লক করতে পারবেন এবং কি আপনার যদি দরকার পড়ে আপনি আবার আনব্লকও করে দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রিমুভের একটা অপশন রয়েছে, এখানে রিমুভের একটা অপশন রয়েছে। এখানে আপনি যদি আবার আনব্লক করতে চান তাহলে আপনি এই রিমুভ বাটনটায় ক্লিক করে এখানে ওকে বাট ওকে বাটনটা আপনি নিচে দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। এখন আপনার এই ডিভাইসটা আবার কিন্তু এই Wi-Fi র সাথে এই কানেকশন হয়ে গেছে। আমি যদি সার্চ করে দেখাই এখন দেখতে পারবেন যে এই যে এখন কিন্তু ওই ডিভাইসটা আবার কানেকশন হয়ে গেছে।